এই ছানাটার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। হাতিটা নিয়ে কেমন ভেলকি করছে, মানে জ্বালাতন করছে, মানে ইয়ার সাহসও তো কম নয়, যদি একবার ধরতে পারে তো এর বারোটা বাজাবে। তো এরকম করাটা ঠিক নয়, এরকমভাবে কেউ জ্বালাতন করবে না, উত্তপ্ত করবে না। অতি সাহস ভালো নয়, ইয়ার দমে সাহস হয়ে গেছে মনে হয়। হাতিটার একদম গড়ায় গড়ায় ঘুরছে, যদি কোনো রকমে ধরতে পারে তো বিপদের শেষ থাকবে না, বিপদ হতে এক গড়ি। তো এরকমভাবে কেউ হাতিকে উত্তপ্ত উত্তপ্ত করবেন না। আর হাতিটাকে নিয়ে কেমন মজা করছে দেখো, হাতিটা উত্তপ্ত হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, হাতিকে এরকমভাবে কেউ উত্তপ্ত করবে না, আর সামনে যাওয়ার দরকার নেই, দূর থেকেই দেখার হলে দূর থেকে দেখবেন। রাস্তাটা পেরানোর পরেও ওরা নিজের রাস্তায় যাতেছিল, তাও কেমনই ভেলকি করছে, মানে হাতিটা উত্তপ্ত করছে আর কি। তো এটা ঠিক নয় কোনোদিনই, বিপদ হতে ঘড়ি বেশি সময় লাগে না বিপদ হতে। ছানাটা মানে বিরাট সাহস দেখাচ্ছে, অতি সাহস একদমই ভালো নয়।